বাংলাদেশ একটা ছোট একটা রাষ্ট্র, ছোট একটা রাষ্ট্র, পৃথিবীর ম্যাপে অনেক ছোট, কিন্তু সেই অনুপাতে এখানে এত জনসংখ্যা, কারণ এটা উর্বর ল্যান্ড, খুব ফার্টাইল ল্যান্ড, যার কারণে এখানে অনেক জনসংখ্যা। মানুষ এখানে আগে কৃষিকাজ করতো, কৃষি যেহেতু অনেক আগে থেকেই মানুষ কৃষির উপর নির্ভরশীল ছিল, তো যার কারণে এই জায়গাটাতে আপনি কিচ্ছু করা লাগে না, বাংলাদেশে করা লাগে না তেমন একটা খুব একটা খাটাখাটনি করা লাগে না rather than other countries. So এখানে আপনি জাস্ট সিড বিছিয়ে দিবেন, আপনার প্রোডাক্ট হয়ে যাবে। তো এত সুন্দর, এত ফার্টাইল ল্যান্ড পৃথিবীর খুব কম দেশেই আছে। বাংলাদেশ, ভারত, ভারতের কিছু কিছু এরিয়া, হয়তো সব এরিয়া এরিয়াতে না। এখানে আবার আরেকটা জিনিস আছে, এখানে নদী অনেক, যার কারণে পলি মাটির একটা বিস্তর মানে গ্যাদারিং আছে এখানে। তো এর জন্য এই জায়গাটা অনেক ফার্টাইল। এবং ফার্টাইলিটির কারণে আমরা সবাই মোটামুটি করে মানে ভালো একটা ফসল পাই, এবং ওর পরের থেকেই মানুষ এখানে আসলে কৃষিকাজের উপর ফুললি ডিপেন্ডেন্ট। তো এখন আমরা সাইনবোর্ড, কিছুক্ষণ আগে আমরা সাইনবোর্ড পার হইলাম। সাইনবোর্ড জায়গাটা খুব নাম করা এখানকার সাইনবোর্ড। সাইনবোর্ড এই যে ইএন মোটরস, Hero মোটরস, আমার এই বাইকটা Hero মোটরসের এই শোরুম থেকে কিনা, বাম পাশের যে শোরুমটা আছে এই শোরুম থেকে কিনা। ভালোই সার্ভিস দিচ্ছে, খারাপ না, ভালোই সার্ভিস দিচ্ছে। ইন্ডিয়ান প্রোডাক্ট তো, কিন্তু খুব ভালো সার্ভিস দিচ্ছে। আমি এখনো পর্যন্ত ভালো পাইছি। এখন অনেকে অনেক কথা বলতে পারে, কিন্তু আমি এখন পর্যন্ত ভালো সার্ভিস পাইছি, খুব একটা প্রবলেম পাইনি। এখন এটার কারণ আমি সার্ভিসিংটা ঠিকঠাক টাইম মতো করাই, রেগুলারিটি মেনটেন করি, মোবিলটা রেগুলারিটি চেক করি, মোটামুটি যা টুকটাক ওনারা ইনস্ট্রাকশন দেয় সেগুলো ফলো করার চেষ্টা করি। হোক, পুলিশ চেকপোস্ট। ও রিসেন্টলি কিছু কথা, যদিও অফ টপিক, মানে আমার আজকে যেহেতু ওটার সাথে রিলেটেড না, কিন্তু সমসাময়িক রাজনীতির সাথে রিলেটেড। রিসেন্টলি বাংলাদেশ এবং ভারতের মধ্যে কিছু টেনশন দেখা যাচ্ছে, যে টেনশনগুলি আসলেই কাম্য না। আমরা সবাই চাই যে যাতে করে যার যার মর্যাদা নিয়ে, যার যার অবস্থান নিয়ে ভালো অবস্থানে থাকুক। মিথ্যা গুজবটা একটু কম ছড়াক। হ্যাঁ, মিথ্যা গুজব ছড়াবেই, মানুষ মাত্রই মিথ্যা গুজব ছড়াবে, মানুষের এটা একটা বাই বর্ন নেচার। হ্যাঁ, সে মিথ্যা গুজব ছড়াইতে পছন্দ করে, তো এটা ছড়াবেই। কিন্তু রেদার দেন মানে কোন একটা মিডিয়া বা কোন একটা দেশের পার্টিকুলারলি একটা পার্সেন্ট অফ মিডিয়া যদি সম্পূর্ণভাবে এটার উপর ডিপেন্ড করে থাকে, যে মিথ্যা গুজবের উপর ডিপেন্ড করে থাকে, তাহলে তো এটা প্রবলেম। তাহলে এটা I think এটা বিগ প্রবলেম, শুধু প্রবলেম না, এটা বিগ প্রবলেম।
তো আমরা আমার আমার চ্যানেলে যতজনই ভিউ, যতটুকু ভিউ হয়, ম্যাক্সিমাম ইন্ডিয়ান লোকেরাই আমার, বাংলাদেশি থেকে ইন্ডিয়ানরাই আমার চ্যানেলটা বেশি দেখে। তো আমাদের দেশে যতটুকু, এর জন্যই আমি আজকে এই টপিকসটা নিয়ে একটু কথা বলতে চাচ্ছিলাম। আমার যতটুকু আমার মানে জ্ঞানে ধরে আমি অতটুকু নিয়েই কথা বলবো, এর চেয়ে বেশি আমি পণ্ডিত না, আমি বিশারদ না। সো আমি ওই বাদ বাকি ব্যাপারগুলিতে আমি একটু কম জানি, কারণ রাজনীতি রাজনীতির জায়গায় সবাই রাজার নীতি হচ্ছে রাজনীতি, আমরা ভাই রাজা না, আর রাজনীতি করারও কোনো খায়েশ নেই। তো কিন্তু দেশটা ভাই তো সবার, দেশ নিয়ে যখন আপনারা যদি বলেন আপনারা বড় কান্ট্রি, ইন্ডিয়া বড় কান্ট্রি, এখন আমরা আছি রায়েরবাগে, ইন্ডিয়া বড় কান্ট্রি, তো আমরা যদি বলি যে আমরা চার দিনে কলকাতা দখল করে ফেলবো, এটা যেমন ভুল, তেমনি ইন্ডিয়া আমাদের চট্টগ্রাম দখল করে ফেলবে, এটাও ঠিক না। কারণ আমি যতটুকু জানি জাতিসংঘের রেকর্ড অনুযায়ী কারো জমিন কেউ এখন আর দখল করে রাখতে পারে না, এটা সম্ভব হয় না আসলে। দখল কিভাবে করবেন, মানে দখল জিনিসটা হচ্ছে আপনি তো এই মানুষগুলিকে কি করবেন, এখানে যে মানুষ আছে তারা তো বাংলাদেশি, তারা তো সব ইন্ডিয়ান হয়ে যাবে না, তাই না? তো তাদের এই মানুষগুলিকে কি এখান থেকে বিদায় করে দিবেন, বিতাড়িত করে দিবেন, তাড়িয়ে দিবেন? I don't know. মানে দখল করে কি করবেন, মানে একটা টেরিটরি দখল করে আপনি একটা জায়গা দখল করে কি করবেন? ওইখানে আপনার কিছু স্ট্রাকচার বসাবেন, কিছু লোকজন বসাতে পারবেন, তারপর ওখানে তো মানুষ থাকতে হবে, তাই না? ওই টেরিটরিটা আপনার দখলে যাবে, আপনি তো কিছু মানুষ থাকতে হবে। কিন্তু অনেক লোক এখন যেতে যাবে, অফিসে আদালতে যাবে, সবাই ওয়েট করে আছে। গতকালকে বিজয় দিবস ছিল, আমাদের বন্ধের দিন ছিল। আচ্ছা, যেটাতে বলতেছিলাম, তো তো দখল করে কি করবেন? ওই জায়গাটাতে তো আপনাকে মানুষকে বসবাস করাইতে হবে, তাই না? মানুষকে বসবাস করাইতে হবে, মানুষ বসবাস করবে। আপনি মানুষ, ওই মানুষগুলি তো বাংলাদেশি না মনে প্রাণে, তো ওদেরকে আপনি কিভাবে একদিনেই ইন্ডিয়ান বানায় ফেলবেন? আর যদি মনে করেন যে না, যারা আছে তারা হচ্ছে পাহাড়ি, বা আপনি আপনার ওইখান থেকে লোকজন এনে এখানে সেটেল করবেন, এটাও তো সম্ভব হবে না, তাই না? এরকম যদি সম্ভব হইতো তাহলে দুনিয়া অনেকেই অনেক কিছু করতো, কোনো দেশে উদ্বাস্তু থাকতো না। তো যার কারণে এই সমস্ত ফেক কথা, এই সমস্ত উদ্ভট কথা আপনাদের মিডিয়া থেকে যত কম বলা হবে ততই ভালো, আমাদের মিডিয়া থেকেও যত কম বলা হবে ততই ভালো। কারণ ভাই দুইটা পাশাপাশি দেশ, আপনি বন্ধু চেঞ্জ করতে পারেন, প্রতিবেশী তো চেঞ্জ করতে পারবেন না, তাই না? তো আমাদেরকে আপনার দরকার, আপনাকে আমাদের দরকার।
তো আমরা একতাই একতাতেই থাকি। আমি আজ গতকালকে একটা নিউজ দেখলাম, আমি জানি না ইন্ডিয়ান নিউজ এটা কতটুকু সত্য বা মিথ্যা। গতকালকে একটা নিউজ দেখলাম যে ইন্ডিয়াতে নাকি আলুর যারা কৃষক আলু পেঁয়াজ করে তারা নাকি আন্দোলন করতেছে শুভেন্দুর বিরুদ্ধে, কারণ তারা অনেক আলু নষ্ট হয়েছে, তারা এক্সপোর্ট করতে পারতেছে না। তারপরে ওরা গভর্নমেন্টের কাছে, এই পশ্চিমবঙ্গের কাছে বলছে যে আমাদের সমস্ত আলু টালু তোমরা নিয়ে নাও, হ্যাঁ তোমরা কিনে ফেলো, যেহেতু তোমরা এক্সপোর্ট করতে দিচ্ছ না তো তোমরা কিনে ফেলো। সো জিনিসগুলিতে আসলে বোথ সাইডেই আপনার ইয়া হচ্ছে, হ্যাম্পার হচ্ছে, হার্ম হার্ম হচ্ছে সবারই। আপনাদের কৃষকের যেমন কষ্ট হচ্ছে, আমাদের আমাদেরও কষ্ট হচ্ছে। আমাদের হয়তো বা কষ্ট হচ্ছে কি আমরাও তো কিনেই খাবো, তাই না? আমরা যেখান থেকে পাচ্ছি আপনাদের থেকে পেলে হয়তো বা আমাদের ট্রান্সপোর্ট খরচটা কম লাগে, এই আর কিছু না। হ্যাঁ, আর বাদ বাকি অন্য পৃথিবীর অনেক দেশ আছে যারা দেওয়ার জন্য ওয়েট করতেছে, কারণ আপনাদের মার্কেটটা যদি নষ্ট হয়ে যায় বা বন্ধ হয়ে যায়, আরেকজনের মার্কেট খুলে যাবে। আপনাদের কপাল বন্ধ হলে আরেকজনের কপাল খুলে যাবে। সো I think এগুলি মানে বিগ প্রসপেক্টে হিসাব করে আমাদের যার যার অবস্থান থেকে কথা বলা উচিত, কারণ এটা এত সোজা না যে আপনি আমার দেশ দখল করে ফেলবেন, আপনার শক্তি আছে তাই। তো একটা দেশ দখল করা বা একটা জায়গা অকুপাইড করে ফেলা তো সহজ জিনিস না। আর ইন্ডিয়া যেহেতু একটা ডেমোক্রেটিক কান্ট্রি, আপনাদের অনেক বুদ্ধিমান লোকজন আছে যারা মানে দেশকে নিয়ে আসলে ভাবে, রাজনীতি নিয়ে ভাবে না, দেশকে নিয়ে ভাবে। সো তারা অবশ্যই চিন্তা করবে যে দেশের কোনটাতে মঙ্গল হবে। তো I think আমাদের ইন্ডিয়ান ভিসা ইজি করে দেওয়া উচিত। আমরা ইন্ডিয়া যেতে চাই, ইন্ডিয়া ঘুরতে চাই, কিন্তু তাই বলে এই ইন্ডিয়া যা কিছু বলবে তা মেনে নিব এটা হবে না। সরি দাদা, আপনারা যা বলবেন তাই হবে। হাসিনাকে আপনাদের ওইখানে রেখে দিবেন, ওনাকে দিয়ে আপনারা যা খুশি তা করবেন, ওইটা দিনটা আসলে বোধহয় শেষ হয়ে গেছে। হ্যাঁ, শেখ হাসিনা এখন পাস্ট, শেখ হাসিনা এখন আহ, আপনার ক্লোজ বুক, তো ওইটাকে আর ওপেন করতে যায় না। ওইটা আসলে ওটাতে ভালো খারাপ যা আছে তা একদিন না একদিন বেরোবেই বেরোবে, মানে এখনো আছে আমাদের কাছে সমস্ত ডকুমেন্টই আছে, কিন্তু আমরা চাই মানে আপনাদের ওইখানে যতদিন আছে, আমাদের গভর্নমেন্ট যেহেতু বলছে আপনাদের এখানে যতদিন আছে উনি যেন চুপ থাকেন, কারণ উনি আহ, যদি কথা বলেন তাহলে দেশে এসে কথা বলুক, I think এটা বেটার।